না বুলেট বোমা, আমরা সবাই জাকির সেনা। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা একটা একটা লীগ দল।
প্রিয় উপস্থিত সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আপনারা সকলে জানেন ষোলো এবং সতেরো তারিখ, ষোলোই নভেম্বর এবং সতেরোই নভেম্বর এই বর্তমান অন্তর্কালীন সরকার বিগত দিনে গণহত্যার যিনি মূল নির্দেশর মূল হোতা, একটি অবৈধ সরকারের যিনি রাষ্ট্রপ্রধান ছিলেন খুনি হাসিনার সতেরোই তারিখে একটি মামলার রায় ঘোষণা হবে। আমরা আগামী সোনার বাংলাদেশের রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমানের নির্দেশে এই সোনার বাংলাদেশের মানুষের জান ও মাল রক্ষার্থে নারায়ণগঞ্জের কৃতি সন্তান, নারায়ণগঞ্জের মা মাটি মানুষের পক্ষের নেতা জননেতা জনাব জাকির খান সাহেব তারেক রহমান সাহেবের ওই নির্দেশকে বাস্তবায়নের জন্য আজকের গভীর
আমরা আছি তোমার সাথে।
আজকের এই গভীর রজনীতে বিভিন্ন পাড়ায় মহল্লায় তার হাজার হাজার নেতা কর্মী নিয়ে আজকের এই গভীর রজনীতে তিনি রাজপথে আগামী সোনার বাংলাদেশের জননেতা জনাব তারেক রহমানের ওই নির্দেশ বাস্তবায়নের জন্য আজকের গভীর রজনীতে সেই যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মৎস্যজীবী দল, দলের মূল দল ও দলের অঙ্গ সংগঠনের শত শত নেতা কর্মী নিয়ে তিনি আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকে জাকির খানের এই উপস্থিতি হওয়ার কারণে আমরা তাকে করতালির মধ্য দিয়ে আমরা স্বাগত জানাই। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজকে জাকির খানের পক্ষ থেকে এই নারায়ণগঞ্জের আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে আমরা হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, তারা যদি কোন ধরনের কোন রকমের জনসাধারণের যানবাহনের ক্ষতি করার চেষ্টা করে তাহলে কিন্তু আগামী সোনার বাংলাদেশের রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমানের নির্দেশে ওই সন্ত্রাসীদের মোকাবেলা করার জন্য জাকির খান যা যা করা দরকার তাই দিয়ে প্রতিরোধ করবে ইনশাআল্লাহ।
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, একটা একটা লীগ দল, দইরা দইরা চালাবো, জাকির খানের ভয় নাই, তারেক জিয়ার ভয় নাই, খালেদা জিয়ার ভয় নাই।
প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা আমার, তাই আজকে আমাদের জননেতা জনাব জাকির খানের পক্ষ থেকে আপনাদেরকে মুবারকবাদ ধন্যবাদ জানাই এবং আগামীকাল গভীর রজনী পর্যন্ত আপনারা জাকির খানকে যারা ভালোবাসেন, তারেক রহমানের নির্দেশ সোনার বাংলাদেশে বাস্তবায়নের জন্য আপনারা চাতক পাখির মতন জনসাধারণের যানবাহন নিরাপত্তার জন্য আপনারা পাড়ায় মহল্লায় হাটে ঘাটে সমস্ত জায়গায় আপনারা আপনাদের অবস্থান কর্মসূচি করবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই আমাদের এই অবস্থান কর্মসূচি এবং মিছিল এখানে আমরা আজকের জন্য এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।